আমি যখন ল শেষ করে দেশে প্র্যাকটিসের জন্য ব্যাক করলাম তখন আমাকে আমার কর্মক্ষেত্র শুরু করার জন্য আমি বেছে নিলাম তৎকালীন বাংলাদেশের আইন পেশায় যদি টপ তিনটা চেম্বার একটা চেম্বার বলতে হয় সেটা ছিল আব্দুল নজরি সাহেবের ল কাউন্সিল সেখানে আমি কাজ শুরু করি কাজ শুরু করার কয়েকদিন পরই আমাকে বেস রাজার সাহেব আমাকে বললেন যে আমাদেরকে এই দায়িত্ব দেওয়া হচ্ছে যে জেমাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে যে যুদ্ধ যুদ্ধাবাদের মামলা শুরু হতে যাচ্ছে সেই মামলার কাজের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে আমি একটা টিম তৈরি করছি সেই টিমে সবাইকে নির্দিষ্ট দায়িত্ব থাকবে তোমার কোনো নির্দিষ্ট দায়িত্ব নেই তাই বলছো স্যার আমি কী করব বলি তুমি আমাকে সহযোগিতা করবে এটাই তোমার দায়িত্ব তুমি আমার স্পেশাল এইড তুমি আমার সাথে থাকবা আমার কাজ সব সহযোগিতা তোমাকে করতে হবে আলহামদুলিল্লাহ এই কাজ আমার জন্য মনে হয়েছে যে পরম সৌভাগ্য বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে ন্যাক্কারজনক জুডিশিয়াল মার্ডারের যে ক্ষেত্র তৈরি হচ্ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যুদ্ধ বিচারের নামে সেইটার সেই বিচারে যারা যাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে তাদেরকে ডিফেন্ড করার দায়িত্ব যদি বাংলাদেশের যাদের ভিতরে ন্যায় প্রণতা আছে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আছে যারা জীবন দর্জন তৈরি ছিল সেখানে আল্লাহ আমাকে বাছাই করেছেন এই কাজটা করার জন্য আমার কাছে মনে এটা আমার পক্ষে সুযোগ এবং আমি আমার ব্যক্তি জীবন অবসর পরিবার সন্তান সবার চেয়ে এই দায়িত্বটি বড় করেছি এবং যতটুকু সময় আমার অন্তরে ছিল আমি পুরোটাই নির্দেশ করার চেষ্টা করেছি এবং সারা দুনিয়ার সাক্ষী যখন আমরা কাজ শুরু করি তখন আমাদের সবচেয়ে বড় সূত্র ছিল তথ্য আপনারা সবাই জানেন সারা দেশে ফ্যাসিবাল বাংলাদেশে প্রথম নয় সারা বিশ্বে তথ্য নয় ফ্যাসিবালের উত্থানের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজন হচ্ছে দুটো এক যথাযথ বিরোধী দলের যথাযথ নেতৃত্বের অভাব দুই তথ্য অভাব অর্থাৎ গোপনীয়তা গোপনীয়তা হচ্ছে এবং মানুষকে কথা বলতে না দেওয়া হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজনীয় একটা জিনিস এটা যদি কোনো ফ্যাসিবাদ না থাকে সে কোনো ফ্যাসিবাদ হতে পারে এবং এর সবচেয়ে প্রথম যে ট্রায়াল এরিনা যেটা দিয়ে ফ্যাসিবাদের বি এ বাংলাদেশে বপন হয়েছে সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং যুদ্ধবাদের বিচার সেখানে তারা সবাই নিশ্চিত করেছিল যে বাংলাদেশের মিডিয়া মাস মিডিয়া টেলিভিশন পত্রিকা তারা যখন একমাত্র সরকার তত্ত্ব তৎকালীন ফ্যাসিবের যে ন্যারেটিভ এই ন্যারেটিভের বাইরে কেউ যেন কথা বলতে না পারে তার জন্য আমাদের দেখেছি খুব যেসব মিডিয়াতে তার বিরুদ্ধে কথা বলার সম্ভাবনা থাকতে হবে তারা বন্ধ করে দেয় বন্ধ করে দেয় চ্যানেল ওয়ান বন্ধ করে দেয় আমার দেশ পত্রিকা বন্ধ করে দেয় একাধিক সাংবাদিককে আহ গ্রেপ্তার করে নির্যাতন করা হয় এবং আমাদের সম্পাদককে আহ অনির্দিষ্ট যে বন্ধুরা হয় নির্বাচন করা হয় তো আমাদের এই মামলায় নির্দিষ্ট আমরা উদ্দেখতাম যে এই মামলায় যেসব জিনিসগুলো সরাসরি আইনের লঙ্ঘন মানবাধিকার লঙ্ঘন ন্যায় বিচারের আহ লঙ্ঘন সেগুলো নিয়ে বাংলাদেশ মিডিয়ায় প্রথম লেখা হচ্ছে না কারণ দেখতে পাচ্ছে না যদি কোনো পত্রিকা দেখছি পত্রিকা বন্ধ হয়ে যাচ্ছে যদি কোনো টেলিভিশন বলছে যে টেলিভিশন বন্ধ হয়ে যাচ্ছে যদি কোনো ব্যক্তি বলছে তাকে গ্রেফতার করে নির্যাতন করা হচ্ছে কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম যে কাউকে কথা বলতে হবে বিশেষ করে আমরা যারা এই মামলায় নিয়োজিত আইনজীবী এই বিষয়ে কথা বলার জন্য এর যে ডাইরেক্ট রিপ্রেজেন্টেটিভ আর কি হতে পারে আমি সিদ্ধান্ত নিলাম যে আমাকে সবচেয়ে বেশি যেতে করতে হবে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অডিয়েন্স আল্লাহ যেহেতু আমাকে তৌফিক দিয়েছেন ইংলিশ ইংলিশ কিছু নিয়ে পড়াশোনা করার আমি ইংল্যান্ডে পড়াশোনা করেছি আল্লাহ তৌফিক দিয়েছেন কয়েকটা দেশ ভ্রমণ করার পশ্চিমবঙ্গের সাথে ওঠা বসার সুযোগ হওয়ার কারণে আমি বুঝতে পারতাম যে তাদের কোথায় অ্যাটেনশন আছে কি তাদের প্রয়োজন কোথায় তারা কি তাদের চাহিদা তথ্যের চাহিদা আমি সেই জন্য মামলার যে খুঁটিয়ে টেকনিক্যাল সাইটগুলো আছে আপনারা সবাই এখানে সবাই ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাবিদের শিক্ষাপীঠের ছাত্ররা আপনাদেরকে আপনাদেরকে বুঝবেন যে যারা উন্নত বিশ্ব বিশেষ করে পশ্চিমা বিশ্ব এবং ডেভেলপ ওয়ার্ল্ড সেখানে আপনি কখনো কনফিউশন টানতে হয় আপনি বলতে হয় ও ফেসিবাল আমরা এখন বাংলাদেশে বলছি ফেসিবাল ফেসিবাল মনে রাখবেন ইন্টারনেশ অডিয়েন্সকে বলতে হয় না ফেসিবাল আপনি শুধু বলবেন যেখানে মত প্রতি মত প্রকাশের স্বাধীনতা নেই এখানে মানুষের মৌলিক অধিকার নেই কনফিউশন তাড়াতে আমি সেই কাজটা করছিলাম প্রতিদিন যখন বিচার কাজ শেষ হতো আমি বা কোর্টে চেম্বারে যেয়ে এই মামলার খুঁটিনাটির দিকগুলো নিয়ে একটু পোস্ট দিতাম ফেসবুকে টুইটার ইনস্টাগ্রামে ব্লগে ধীরে ধীরে এই পোস্ট আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তাদের অ্যাটেনশন ড্র করতে সম্পর্ক হয়েছিল তারা শুধু এটা করতো তাই না তারা আমার সাথে যোগাযোগ করতে বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই এবং এই কাজটাই তৎকালীন ফেস্টিভালদের জন্য চোখে সুরবে তারা আপনারা মনে রাখবেন যে বাংলাদেশের যে কুট্টিটি মহল তারা অনেক অনেক কিছু মনে পেঠা হয় যাদের ভুল ধারণা আছে এটা টেকনিক্যাল ধারণা জানা থাকা দরকার বাংলাদেশের যারা কুট্টিটি মিশরে যারা আছে তার হচ্ছে ওই সরকারের সাংবাদিক এই দেশে কি হচ্ছে সেটা তাদের নীতি নিয়ন্ত্রণ থেকে জানানোর দায়িত্ব হচ্ছে বাংলাদেশে অবস্থান হতো কুটীটি এটা প্রধান কাজ আমাদের সাংবাধিকতার একটা অন্যতম গ্যাপ হচ্ছে তারা এক পক্ষের এক পেশের নিউজ প্রায় ছেপে নিয়ম হচ্ছে কোন একটা ঘটনা দুই পক্ষের কাছ থেকে এর জবাব জানতে হবে এই যে অভিযোগ করছে তার কাছ থেকে শুনতে হবে যার ব্যাপারে অভিযোগ অভিযোগ তার কাছ থেকে এর এর উত্তর জানতে যেতে হবে যে উনি বলছেন যে এই আপনার অভিযোগ আপনার মতন কারণ কি যুদ্ধ আমরা দেখেছি যে জামাদের জামাদের জমিতে ভিত্তিক অভিযোগ সবভাবে প্রচারিত হতো কিন্তু জামাদের বক্তব্য প্রচারিত হতো না

আমরা যারা বিচার প্রক্রিয়ার সাথে জড়িত আইনজীবীদেরকে হয়রানি তারা করছিলেন আমি দু হওয়ার আগে এটার উত্তর ছিল না যখন তারা দেখলো যে উত্তর দিতে পারছে না তখন তারা সিদ্ধান্ত যারা কথা বলছে তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে তার ভিক্টিম আমি আজমি ভাই এবং হুমাম কাদের চৌধুরী এবং অন্যান্য ভিক্টিম যারা আছে আইন যুদ্ধ আমরা সঙ্গে সম্পৃক্ত তাদেরকে তার টার্গেট করে আমি আমার মামলার আমার বাবার মামলার কাজ পরিচালনা করার শেষ সময় একদিন কোর্ট থেকে বাসায় ফেরত যাচ্ছি এমন সময় দেখলাম দেখি সাদা নাকি বা সাদা পিছের চেয়ে ঘুরছে এর আগে বিভিন্ন সাংবাদিক মহল থেকে এবং আমরা যখন ইংল্যান্ডে পড়াশোনা করছি তখন রাজনীতি ছিল না সবাই একসঙ্গে বন্ধু ছিলাম অনেক বড় বড় রাজনৈতিক দল মন্ত্রীবৃন্দের সন্তান নাম হয়েছিল একসঙ্গে ল করেছে এরকম একজন শুভাকাঙ্ক্ষী আমাকে জানিয়েছেন যে তোমার নাম আমি এমন কিছু লোকের মুখে শুনছি আমি যদি তোমার জায়গায় হতো আমি পরিবার নিয়ে থেকে চলে যেতাম তুমি চলে যাও আমি তার কথাটা নেওয়ার পিতার কাছে চলে গেলাম জেলখানায় যে বললাম যে বাবা কিছু আমার বলতে কিছু না কথা কিছু ছিল সে আমাকে এই ইনফরমেশনটা দিয়েছেন যে আমার লেখা কথা কারণে সরকারি এমন কিছু লোকে মুখে আমার এমন কিছু কথা তারা শুনেছে তাদের সাজেশন আমার পরিবার নিয়ে আমার দেশে বেড়ে চলে যাওয়া উচিত আমার পিতা একটু মুচকি হাসলেন এসে বললেন বাবা আল্লাহ একটু তাকে করো তুমি যদি না থাকো আবার জানাতে হস কে পড়ার বাবা জানাতে হস পড়ার জন্য তুমি থাকো আমি বললাম যে এখন আর আসা তো হবে না আপু এখনো ট্রায়াল চলছে আপনি সামনে আছেন তো আমি আইনজীবী হিসেবে জানি এর আগে সবকের মামলাকে সম্মুখীন ছিলাম যে এই বিচার বিভাগে আই বাস ছাড়া কিছু হয় না আমাদের আমাদের বিচার বিভাগে রাবার স্ট্যাম্পে পরিণত হয়েছিল এবং আমি গ্রহণ পর আমি বের হবে জানতে পেরেছি প্রধান প্রধান বিচারপতি কেউ দেশ থেকে তার পাথর করেছিল তারপর সান্ত্বনা দেওয়ার জন্য তাকে বললাম তাহলে বলেন আল্লাহ তাকর করো তুমি যতটুকু সাবধান হওয়া সম্ভব করো আর শেষ মুহূর্তে আমার দাফনের জন্য নামাজ জানা নামাজ পড়ার জন্য তোমাকে থাকতে হবে। তবে তার মনের থেকে গান তিন দিন পরেই আমি যখন কোর্ট থেকে ফিরছি আমার কিছু ছিল যে নাকি বাস ফলো করছে আমার আমার মধ্যে আশঙ্কা জন্মালো যে এটার ভালো লক্ষণ নয় আমি আমার ড্রাইভারকে বললাম যে কোনো মতে রাস্তায় থামা যাবে না যদি কোনো মতে গাড়ি রাস্তায় সামনের চেষ্টা করে তুমি ওভারটেক করে চলে যাবো দরকার পড়লে ওই গাড়ির সাথে লাগাই দেবে তারপরও তুমি রাস্তায় থামবে না তো আলহামদুলিল্লাহ আমার ড্রাইভার সাহসিকতার সাথে সে পুরো রাস্তা চালিয়ে গেল তার রাস্তায় আমি থাকানোর চেষ্টা করলাম যেই মুহূর্তে আমি বাসায় পৌঁছে গেলাম তখন আমার মনে হয় এইটুকু সান্ত্বনা কাজ করলো যে বাসা থেকে তো আর ঘুম করতে পারবে না কারণ আমার বাসায় আমার দারণ আছে আমার স্ত্রী আছে সন্তান সবাই আছে কিছুদিন পর দেখলাম আমার দরজায় জোরে জোরে কর্ণ হাঁটছেন আমি

সুফি কোডল করতে তারা কোডের বিধান আইনি তখন আমরা একটু জানো কি কানেকশন ওয়্যারেন তো চাই আপনারা পরিচিত কি আমাদের এসব কিছুই জানার আসলে এর দরকার লাগে না লাগে না যখন কি থাকছে যায়

এটা রোধ করার কোনো উপায় নেই যদি আমি দরজা নিজে না খুলি তারা হয়তো দরজা ভেঙে ভিতরে ঢুকবে আমার ঘরে দুটো বাচ্চা শিশু আছে শিশু মেয়ে ছিল আমার স্ত্রী আছে আমার বোন আছে এদের সামনে যদি তারা আমাকে আমার সাথে দুর্ব্যবহার করে তাহলে এটা তাদের জন্য খুব খারাপ একটা স্মৃতি হয়ে থাকে আর আমি মনে করি যদি বাসায় চলে আসছে এখান থেকে আর যাই করুক গুণ করতে পারবে না তো সাক্ষীর সামনে দিয়ে তো তখন আমি আস্তে করে দরজাটা যেই হালকা খুললাম সাথে সাথে তারা

তখন যে অফিসার ছিল সে বলে এটাই আমাদের নিয়ম তাই আমি আবার বললাম যে আমি তো আইনের ছাত্র সুপ্রিম কোর্টে আছি আইনের কোথায় আছে গেট তো একবার ওপর চোখ বাদ থেকে বলবেন প্লিজ যে অফিসার ছিল সে দাঁত কটমট করে বললো যে দুধ ব্যবহার করতে বাধ্য করবেন না এমনভাবে বললো তাতে বুঝলাম যে আইন আর আমাদের পোশাক এখন পশু প্রোটেকশন দিতে পারবে না আমার চোখ দেখে ফেলা হলো এই ছিল আমার আট বছরের অন্ধকার শুরু আটটি বছর আমাকে যে কক্ষ রাখা হয়েছিল আমি বুঝতে পারিনি বাইরে কি দিন রাত এই অন্ধকার ঘরের ভিতরে তারা বন্দিদের চোখ বেঁধে রাখতো হাত করে রাখত আমাদেরকে বলা হতো না আমি কোথায় আছি বলা হতো না এখন কয়টা বাজে কি দিন তারিখ লোকেশন কিছু বলা হতো তথাপি আমি মনে করছি যেটা আমার সাময়িক নিশ্চয়ই এটা খানিকের জন্য হচ্ছে কিছুদিন পর আইন আদালতে আমাকে থানায় দেওয়া হবে থানা আদালতে প্রডিউস করা হবে তারা সব নিশ্চয়ই জানেন বাংলাদেশ সংবিধান অনুযায়ী চব্বিশ ঘন্টার বেশি যদি কোনো আসামিকে আইন শৃঙ্খলা বাহিনী আদালতের আদেশ ছাড়া আটক রাখে সেটা শুধু আইনের লঙ্ঘন নয় সংবিধানের লঙ্ঘন এই এই অধিকারটুকু একজন বাংলাদেশের নাগরিকের বাংলাদেশ সংবিধান অনুযায়ী মৌলিক অধিকার মৌলিক অধিকার যদি কেউ লঙ্ঘন করে তার শাস্তি মৃত্যুদণ্ড এই সংবিধান অনুযায়ী সে চব্বিশ ঘন্টা পার হয়ে গেল একদিন পার হলো দুই দিন পার হলো এক সপ্তাহ সপ্তাহ গুনে মাস মাস গুনে তিন মাস হয়ে গেলো তখন আমি আর বুঝতে বাকি থাকলো না যে এটা স্বাভাবিক জীবন নয় আর বুঝতে বাকি থাকলো না যে আমি স্বাভাবিকভাবে আমাকে গ্রেফতার করা হয়নি আমি প্রচন্ড আতঙ্কের সাথে নিজ উপলব্ধি করলাম যে আমি শুনে এসেছি মানুষ হয় আমি শুনে এসেছি মানুষকে অনির্দিষ্ট আটকে রাখা হয়

তৃতীয়ত হচ্ছে আমি একজন যেই মামলা সেই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত মামলার আমি একজন নিয়োজিত আইনজীবী যে মামলা আমি নিজে পরিচালনা করছি পরিচালনা যারা করছে তাদের একজন আমি ছিলাম এবং যে হাই প্রোফাইল একজন ইন্ডিভিজুয়ালকে তারা ফাঁসির প্রস্তুতি দিচ্ছে তার একমাত্র পুরুষ সদস্য আমি বাকি সবাইকে দেশের বাইরে চলে যেতে বাধ্য করেছে এমন তো হতে পারে না যে সরকার জানে না আমি কে এমন তো হতে পারে না যে ভুল করে তারা গেছে ভুল করে হলেও এতদিন যদি তাদের ভুল অবশ্যই ভেঙেছে আমি চিন্তা করতে পারি যে তারা আমার সাথে কথা আমি নিজেকে আমি বড় করে বলছিলাম যে একজন আইনজীবীর সাথে একজন যুদ্ধ আমরা নির্জীবিত আইনজীবীর সাথে এবং যুদ্ধ মামলা যাকে ফাঁসি ফুসি দেওয়া হচ্ছে তার ছেলে সন্তানের সাথে যিনি কিনা সবচেয়ে দেখছেন সরকারের নলেজে ছিল যে আমি আমার পিতার মামলা পরিবেশনা করছি সরকারের নজরে ছিল যে অর্পিতার জেলে সবকিছু আমি দেখছি আমার সরকারের নজরে ছিল যে এই মুহূর্তে একমাত্র ছেলে আমি ছিলাম যে আমার আরেক ভাইকে জেল জুলুম এবং মামলার জন্য দেশ ত্যাগ করতে হয়েছে আরো আগে সব জানা সত্ত্বেও তারা আমার সাথে এই কাজটা করবে আমার পিতার কি এখন মামলাটা কিভাবে চলবে অবশ্যই অন্য কোনো সিনিয়র আছেন কিন্তু আমি তো ফ্যামিলির রিপ্রেজেন্টেটিভ আমি তো কোঅর্ডিনেট করছিলাম আমার পিতার জেলখানাটা আমি দেখতাম তার কিছু লাগবে আমি যেখানে যে অতই সে যোগাযোগ করতাম তার যা প্রয়োজন ছিল সেগুলো আমার ব্যবস্থা করতে হতো আর যদি আল্লাহর যে সিদ্ধান্ত সায়াফ না পেয়ে থাকে যদি ফ্যাশেসকে অনেকে শেষ করিয়ে দিতেন তাহলে কোথায় ওনার দাফল হবে কোথায় ওনার কে ওনার জানাজান করাবে শেষ সাক্ষাৎ কে যোগাযোগ করবে কে কী করবে এসব প্রশ্ন আমার ভিতরে মাথায় হাজার হাজার টন গোজনের পাথর হয়ে আমার চাপ বিচ্চে ছিল

KG পরে KG two তে হবে form করতে হবে form fill up এর মধ্যে দুজনে signature লাগে থেকে জিজ্ঞেস করছে আছে কই যদি হয়ে থাকে তাহলে কি সিগনেচার কোথায় এই উত্তর দিতে পারেন আমার স্ত্রী আমার মা আমি কথা আমার জন্য বলছি না আমার সিম্পেথির জন্য বলছি না এই গল্প হাজার ফ্যামিলি যাদের গুম

অনেক কষ্ট কিছুদিনের দিকে সামনে ডান দিকে ফিরলাম তখন একজন বয়স্ক মহিলা আমাকে জড়িয়ে ধরে পুচন্য কান্না কাড়ি করছে আমি কিছুই অবेक्षित করতে পারছি কে সেটা একজন পুলিশিং করছে কইতো যে মা তার চিহ্ন এখন কোন পাওয়া যায়নি না পরমা বড় জড়িয়ে ধরে কথা উনি অনেক চেষ্টা করছে তার ছেলে পাওয়া গেল কেবল লাগবে এই মতে দিয়ে চলছে আমাদের এই জীবন আল্লাহ যাদের কে জীবিত ফিরিয়ে এনেছে তাদের সবচেয়ে বড় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একটা বড় অংশকে তারা দিয়েছে আদালতের ভুল মামলা দিয়ে টেরিস্ট মামলা দিয়ে জঙ্গি মামলা দিয়ে তাদের একটা বড় অংশ কনভিক্টেড হয়ে এখন জেল খাচ্ছে এখন জেলা আছে একটা অংশ অন্যান্য যারা কোনোমতে অনেক কষ্টে সর্বস্ব বিক্রি করে জামিনের ব্যবস্থা করেছে জঙ্গি মামলা থাকার কারণে এখন তাদের কোথাও ভালো চাকরি হচ্ছে না সমাজ সমাজে তাদের সবাইকে এখনো ভয়ের সাথে অচ্ছুত হিসেবে তাদেরকে ট্রিট করে নিজের পরিবার তাদেরকে বার্ডেন হিসেবে ট্রিট করে কারণ তারা এখন চাকরি করতে পারছে না তারা পরিবার বোঝা হয়ে দাঁড়িয়েছে যাদের এখন সন্তান বাবা ফিরে আসেনি নেই শিশু পরিবার অবস্থা আরো সঙ্গীন যেটা বললাম স্কুলে ভর্তি হওয়ার সময় পিতার ফর্ম সাইন করার কেউ থাকে না সব স্কুল তো বোঝেও না যে কি হয়েছে বলাও যায় না সবসময় কয়েক বলা যায় একটা বড় অংশের প্রচন্ড আর্থিক অসংগঠিত আছেন তাদের একমাত্র উপার্জন এখন নিখোঁজ অনেক যারা একটু আর্থিকভাবে স্বাবলম্বী আছে তাদের হচ্ছে প্রচণ্ড মানসিক ট্রমা আমার যে দুই মেয়ে বলেছি তার ক্লাসে ফার্স্ট ছিল তারা এখন ক্লাসে তারা আর নয় তাদের ক্লাসে তাদেরকে টিচাররা বলেছে তাদের পারফরমেন্স খুব উইক আমার দুই মেয়ে খুব মিশিক ছিল আমাদের পারিবারিক কারণে আমরা অনেক মানুষের সাথে মিশতে হয়েছে সকাল থেকেই মিশর প্রকৃতি ছিল এক্সট্রা ছিল ক্লাসে এখন তাদেরকে সবাইকে বলে যে তার কারোর সাথে মিশে না কোন যে একা বসে থাকে তাদের আইনশৃঙ্খলা বাহিনী আমার পরিবার একটা কাজ তারা যাতে করেছিল সেটা হচ্ছে আমার নিখোঁজ হওয়ার পর তারা চুপ চুপ করে বসে থাকেনি দেশের বাইরে সবসময় আমার ইস্যু দ্বারা তারা কাজ করে গেছে যখনই কোনো মানবাধিকার সংস্থার একটা স্টেটমেন্ট দিত তখনই পাশে পুলিশ হিসেবে ব্যবস্থা যখনই আন্তর্জাতিকভাবে কোনো একটা আমার বিষয়ে তারা কোনো একটা প্রটেস্ট আয়োজন করত তখনই পাশে পুলিশ হিসেবে হয়রানি করতো এবং আপনার সবাই সাক্ষী যখন আমার জিজ্ঞেস করা হয় তখন কয়েক হাজার পুলিশ বাসায় ঘেরাও করে ফেলেছিল আশেপাশে সব ছাদে তার অবস্থান নিয়েছিল কয়েক সশস্ত্র বাহিনী আমার ঘরে প্রবেশ করেছিল আশেপাশে লোকজন যারা জানতো না কি হচ্ছে তারা মনে করেছিল যে কোনো জঙ্গি হামলা হয়েছে না সেই এই সব কিছু হয়েছে দুটো শিশু আমার স্ত্রী এবং মায়ের উপর আমার বাচ্চাদের এখন এই অবস্থা স্কুলে গার্ড দেখে তারা ভয় পায় তারা দুঃস্বপ্নে কেঁদে উঠে যে শব্দ দেখে যে বাবাকে নিয়ে গেছে কোন মাকেও নিয়ে গেছে এখন তারা এখন তারা

সাধারণত মানুষ কথা বলতে পারে তার শরীরচর শরীরচর উঠতে পারবে না আলোর অশেষ নিয়ামতে এবং আসমান থেকে গায়ে সাহায্যের মতো কিছু টিনেজের ছেলে মেয়েদেরকে নিয়ে আপনাদেরকে দিয়ে এই শরীরকে তারা দেশ থেকে আলাপ দিয়ে দিয়েছেন এখন আমাদের করণীয় হচ্ছে আমরা যা যে যে জায়গায় আছি সেখান থেকে এই ব্যাপারে কথা বলতে হবে যতটুকু পাওয়া যায় একটা ফেসবুক পোস্ট অনেকক্ষণ যেতে পারে একটি ব্লগ পোস্ট অনেকক্ষণ যেতে পারে একটি ইনস্টাগ্রাম পোস্ট একটা টুইটার পোস্ট এক্স এবং এটা পোস্ট রাখতে হবে এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব আমরা যাতে এখন আপনি বাঁচিয়ে রেখেছেন যাদের মধ্যে এতটুকু মূল্যবোধ আছে যে আর বেশি স্ট্রাসিস্ট না ফিরে আসুক স্ট্রাসিস্ট ফিরে না আসুক আমাদের এই কথাগুলো আপনি সব থেকে পৌঁছে দেবেন আপনারা সবাই বয়সে তরুণ আমরা যখন দুনিয়াতে থাকবো তখন আপনারা থাকবেন আমরা যখন কাজ করার জন্য অক্ষম হয়ে যাবো তখন আপনারা ক্যারিয়ারের তুমি থাকবেন আপনারা যার যে জায়গায় আছেন সেখান থেকে এই ব্যাপারে কথা বলে যাবেন কখনো কথা বলে থামবেন না যাতে আর কোনোদিন আপনারা যদি সরব থাকেন নীরব থাকবে আপনারা নীরব হইলে আবার মাথা চেয়ে হবে সেই ফ্যাসিস আর আমাদের সেই দিন থেকে রক্ষা করুন আমাদের যতটুকু শক্তি আছে ততটুকু দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার এবং সাংবিধানিক অধিকার রক্ষা করার জন্য করুন إن امرت بلادنا والدنيا تاخذ الطب الا واخر دعاء الحمد لله رب العالمين سبحان الامثل بالعزه عما يصرفون سلام على المرسلين والحمد لله رب العالمين